আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তৈরি করেছেন নতুন কুড়ি নামের বাচ্চাদের গান, ছবি আঁকা, অনেক অনেকগুলো সেক্টর ছিল সেখানে। তো আমি দেশাত্মবোধকে প্রথম হয়েছিলাম, উচ্চাঙ্গ সঙ্গীতে দ্বিতীয় হয়েছিলাম এবং আমাদের দলীয় সঙ্গীত প্রথম প্রথম স্থান লাভ করে। তো যাই হোক, খুবই খুবই বাবা খুব খুশি হয়ে গেলেন যে মেয়েকে একটা প্রতিযোগিতায় দাঁড় করিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণের একটা জায়গা পাওয়া গেল। তারপরে হলো জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা। আমাদের বেবি আপা যেখানে ছেড়েছেন আমি সেখান থেকেই শুরু করেছি। আমি প্রতিযোগী ছিলাম উনআশি, আশি, একাশি, বিরাশি, তেরাশি, এই পাঁচ বছর আমি জাতীয় পুরস্কারে আমি চ্যাম্পিয়নশিপ লাভ করেছিলাম। সেটাও আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের অবদান। কিন্তু তার অনেক আগে যখন আমি মাত্র ছয় বছরের শিশু ছিলাম, তখন নাকি উনি রেডিওতে বললেন যে আচ্ছা, টিভিতে তো বাচ্চাদের দেখা যায়, তো রেডিওর বাচ্চাগুলোকে কিভাবে দেখতে পারি আমরা? আমি আমি একটু রেডিওতে যে বাচ্চারা গান গায় তাকে তাদের দেখতে চাই। তখন রেডিওতে আমাদের প্রোগ্রাম প্রডিউসার ফজলে খোদা কাকা, উনি একজন প্রখ্যাত গীতি গীতিকবি ছিলেন, উনি একটা অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। মাস জুড়ে আমরা রিহার্সাল করলাম। সেটা একটা একদম সারা বাংলাদেশিদের সকাল থেকে রাত পর্যন্ত একটা গল্পের মতো ছিল। একটা আজান হলো, তারপরে একটা বিবেক আসলো, বিবেক মানে গ্রামের গল্প বলে যাচ্ছিল, ধান রোপণ করা হচ্ছিল, ধান কাটা হচ্ছিল, পিঠা বানানো হচ্ছিল, এরকম একটা গল্পের মধ্যে দিয়ে সেই চিত্রনাট্যটা উপস্থিত উপস্থাপনা করা হলো। সেখানে আমি অনেকগুলো অংশগ্রহণ, যেমন সকালের ভোরের আজান, সালাতু খায়রুম মিনান নাওম, এইটা এই এইটা সুরে সুরে বলা দিয়ে শুরু হলো এবং বিবেকের ভূমিকায়, তারপরে ধান কাটার গান, ধান ভানার গান, ধান ধান চাল করে নিয়ে এসে পিঠা বানানোর গান, সবকিছু আমি গাচ্ছিলাম। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তো অবশ্যই সামনে বসা, উনি ডেকে পাঠালেন যে ওই বাচ্চাটাকে একটু ডাকো তো। তো আমি গেলাম, কেউ একজন সাথী নিয়ে গেল। তো যাওয়ার পরে আমি তো মানে একটুখানি নার্ভাস হচ্ছি, স্বাভাবিক। তো উনি আবার বললেন যে, আমাকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি? তা আমি বললাম আমার নাম কনক চাঁপা। বলে এত সুন্দর নাম কে রাখলো? আমি বললাম বাবা। বলে বাবাকে, ওর বাবাকে, বাবা মাকে একটু ডেকে আনেন তো। তারপরে বাবা মাকে ডাকা হলো। ওনারা ওনার একদম আমাকে মানে প্রেসিডেন্ট সাহেব একদম এরকম করে ধরে রেখেছেন। তো বাবাকে বাবা মাকে দেখার পরে বললেন যে আপনাদের কন্যা, যত্ন নেবেন, একটা হীরার টুকরা। তো যাই হোক, বাবা তো একদম গর্বে বুক একদম উঁচু হয়ে গেল, বাড়ি ফিরলেন। তারপরে আরো জোরে সোরে শুরু করলেন মেয়ের জন্য, মেয়েকে গান শেখানো এবং প্রত্যেকটা প্রতিযোগিতায় যেন ফার্স্ট হয়ে, এরকম একটা চিন্তা। প্রতিটি কোনায় কোনায় ওনার দৃষ্টি ছিল। উনি প্রত্যেকটা স্কুলে ডলবি সারাউন্ডেড সাউন্ড সিস্টেম দান করলেন, যেন কোনো টিচার ইচ্ছা করলে সমস্ত ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত সবাইকে শিক্ষা কোনো একটা সাবজেক্টে শিক্ষা দিতে পারেন। তো ওই ওই উপলক্ষে তিনি আবার সেটা ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা সেই জন্য উনি প্রত্যেকটা স্কুলে সম যতটুকু ওনার সম্ভব উনি যেতে থাকলেন। তো তারপরে যেহেতু উনি আসবেন, ওনার উপলক্ষে আমরা সব অনেকদিন রিহার্সেল করলাম, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো আমি গাচ্ছিলাম এবং আমি সভাপতি, আমি লিড নিচ্ছিলাম। তো আমি একটু গর্ব ভরে ছবিটা দেখাই। এই যে সেই ছবি, আমি গাচ্ছি খুব মনোযোগ দিয়ে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাশ দিয়ে যাচ্ছেন। তো যেতে যেতে উনি আমাদের হেডমাস্টার সাহেবকে জিজ্ঞেস করলেন, এই এইটা ও কনক চাঁপা না? তো হেড স্যার খুব অবাক হয়ে গেলেন যে উনি কিভাবে এর নামটা মনে রাখলেন। তো তারপরে হেড স্যার বললেন যে জি স্যার, জি স্যার, উনি ও কনক চাঁপা আমাদের স্কুলে পড়ে। তখন আবার বললেন, যত্ন নেবেন, খুব যত্ন, পড়াশোনা এবং গানের জন্য। ওকে গানের জন্য মাঝে মাঝে ছুটি দিবেন, ওর অনেক প্রতিযোগিতা থাকে। তো এই যে এই যে একটা মানে একটা একজন প্রেসিডেন্ট সাহেব এত এত ক্ষুদ্র বিষয়ে, এত সূক্ষ্ম বিষয়ে এইভাবে নজর দিতেন, তার মানে তার ভালোবাসাটা কিরকম ছিল, একদম হৃদয়ের গভীর থেকে উৎসারিত ভালোবাসা। সেই ভালোবাসা আমি বিশ্বাস করি অনেক উপর থেকে, ওই পার থেকেও আমাদের জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ফুলের রেণুর মতো উৎসারিত হয়ে ঝরে। আমরা সেই ভালোবাসা যেন ছুঁতে পারি, ধরে রাখতে পারি। আমরা তার স্বপ্নকে বাস্তবায়ন করব, সেই প্রতিজ্ঞা আমরা করি।